আপনি আজকে জানতে পারবেন এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলোর কথা শুনলে বিশ্বাস করা সত্যিই কঠিন। একটা গ্রাম যেখানে মানুষ টানা কয়েকদিন ঘুমিয়ে থাকে, একটা নদী যেখানে যদি কেউ ভুল করে পড়ে যায় সে জীবন্ত সেদ্ধ হয়ে যায়, আর একটা ঝর্ণা যেখানে পানি নয় বরং রক্তের মতো লাল তরল ঝরে। অবিশ্বাস্য মনে হলেও এই সব কিছু বাস্তবেই পৃথিবীর নানা প্রান্তে আছে। আর এমন আরও বহু রহস্যময় জায়গা আছে যেগুলোর রহস্য আজও বিজ্ঞানীদের ঘুম কেড়ে নিয়েছে। আজ আমরা জেনে নেব এমনই কয়েকটি সবচেয়ে মিস্টেরিয়াস জায়গা সম্পর্কে। প্রথমেই আসি ভেনেজুয়েলার এক অসাধারণ পাহাড়ে, মাউন্ট রোরাইমা। এই পাহাড়টিকে দূর থেকে দেখলে মনে হয় যেন মেঘের ভেতর কোনো ভাসমান দ্বীপ। উচ্চতা প্রায় ২৮১০ মিটার, আর সবচেয়ে অবাক করার বিষয় হল এর চূড়াটা সম্পূর্ণ সমতল। এখান থেকেই একটি বিশাল ঝর্ণা নেমে এসেছে যা বিশ্বের অন্যতম উঁচু জলপ্রপাত। এই পাহাড়ের বয়স প্রায় ২ বিলিয়ন বছর। এতদিন পৃথিবীর বাকি অংশ থেকে আলাদা থাকার কারণে এখানে এমন অনেক উদ্ভিদ ও প্রাণীর প্রজাতি আছে যেগুলো পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। এবার আসি ইন্দোনেশিয়ার ফ্লোরেস দ্বীপে। এখানেই রয়েছে কেলিমুটু ন্যাশনাল পার্ক, একটি জায়গা যেখানে তিনটি লেক পাশাপাশি অবস্থান করছে। আশ্চর্যের বিষয় হল, তিনটি লেকের রং একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা এবং বছরের বিভিন্ন সময় এই রং পরিবর্তন হয়। বিজ্ঞানীদের মতে নিচে সক্রিয় আগ্নেয়গিরি থেকে বের হওয়া গ্যাস পানির সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে এই রং বদলের কারণ। কিন্তু তিনটি লেকের রং একসাথে কখনোই একই হয় না, এটিই রয়ে গেছে রহস্য। এরপর পেরুর আমাজন বনের দিকে যাই। এখানে আছে এক ভয়ঙ্কর নদী, boiling river of the Amazon. এই নদীর পানি সবসময় ফুটন্ত, তাপমাত্রা ৯০ থেকে ১০০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। যদি কেউ এই নদীতে পড়ে সে জীবন্ত সেদ্ধ হয়ে যাবে। দীর্ঘদিন এই নদীকে শুধুই লোককথা মনে করা হয়েছিল, কিন্তু ২০১১ সালে বিজ্ঞানী আন্দ্রেস রুজো এটি খুঁজে পান। আশেপাশে কোনো আগ্নেয়গিরি না থাকলেও পৃথিবীর গভীরের ফাটল দিয়ে গরম পানি উঠে এসে এই নদীকে ফুটন্ত করে রাখে। এবার চলুন পোল্যান্ডে এক অদ্ভুত বনে, ক্রুকড ফরেস্ট। এখানে ৪০০টিরও বেশি গাছ মাটির কাছ থেকে ৯০ ডিগ্রি কোণে বাঁক নিয়ে আবার উপরে উঠেছে। কেউ বলে বরফ ঝড়ে ছোটবেলায় গাছগুলো এমন হয়ে গিয়েছিল, কেউ বলে এখানে কোনো অদ্ভুত মাধ্যাকর্ষণ প্রভাব আছে। তবে সবচেয়ে গ্রহণযোগ্য ব্যাখ্যা হল, মানুষ ইচ্ছাকৃতভাবে গাছ বাঁকিয়ে নৌকা বা আসবাবপত্র তৈরির জন্য এমন আকৃতি তৈরি করেছিল। এরপর আসি এক রহস্যময় গ্রামে, কালাচি। এটি কাজাখস্তানের একটি ছোট্ট গ্রাম। ২০১৩ সালে এখানকার মানুষ হঠাৎ করেই চলতে চলতে বা কাজ করতে করতেই ঘুমিয়ে পড়ত। কেউ কেউ টানা ৬ দিন পর্যন্ত ঘুমিয়ে থাকত আর জেগে উঠেও কিছু মনে থাকত না। ২ বছর তদন্তের পর জানা যায়, গ্রামের পুরনো ইউরেনিয়াম খনিতে রেডন গ্যাস জমে গিয়েছিল। এর কারণে বাতাসে কার্বন মনোক্সাইড বেড়ে গিয়ে অক্সিজেন কমে যায় এবং সেটিই ছিল রহস্যময় ঘুমের কারণ।
এরপর যাই দক্ষিণ মেরুতে, অ্যান্টার্কটিকার এক অদ্ভুত ঝর্ণায়, ব্লাড ফলস। এখানে পানি নয়, বরং রক্তের মতো লাল তরল ঝরে। অনেক বছর ধরে মানুষ ভাবত এখানে সত্যিই রক্ত ঝরে। পরে বিজ্ঞানীরা জানতে পারেন, পানির নিচে রয়েছে লবণাক্ত একটি হ্রদ, যেখানে প্রচুর আয়রন রয়েছে। যখন এই পানি বাতাসের অক্সিজেনের সংস্পর্শে আসে, তখন আয়রন অক্সাইড তৈরি হয়, ঠিক যেমন লোহার উপর মরিচা ধরে, আর তাই পানি লাল হয়ে যায়। শেষে আসি এক ভয়ঙ্কর আগুনের গর্তে, দারাবাজা গ্যাস ক্রেটার। তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমিতে এই গর্তে 50 বছর ধরে আগুন জ্বলছে। 1971 সালে সোভিয়েত ভূতাত্ত্বিকরা তেল খোঁজার সময় দুর্ঘটনায় মাটির নিচে ফাঁকা জায়গা ভেঙে গিয়ে এই গর্ত তৈরি হয়। প্রচুর মিথেন গ্যাস বের হতে থাকায় গর্তে আগুন ধরিয়ে দেওয়া হয়। ধারণা ছিল কয়েক সপ্তাহে নিভে যাবে, কিন্তু আজও সেই আগুন জ্বলছে, আর মানুষ এই জায়গাকে বলে ডোর টু হেল, নরকের দরজা। এই ছিল পৃথিবীর সবচেয়ে রহস্যময় কিছু জায়গা, যেগুলোর অনেকটার রহস্য আজও পুরোপুরি উন্মোচিত হয়নি। রহস্যগুলো আমাদের মনে করিয়ে দেয়, এই পৃথিবীতে এখনও অনেক কিছুই আছে যা আমাদের বোঝার বাইরে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার দেখা করব এমনই আরও কিছু অদ্ভুত ও রহস্যময় গল্প নিয়ে।